আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আরশের বুকে লিখা ও মধুর নাম, তামাম আলম কুল জানাই সালাম। আরশের বুকে লিখা ও মধুর নাম, তামাম আলম কুল জানাই সালাম। ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। ও নাম জপেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। বালাগাল উলা বিকামালিহি। মাদ্রাসা ও এতিমখানার উন্নতিকল্পে ঐতিহাসিক বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলে যিনি সভাপতি আছেন বিশিষ্ট আলেমে দ্বীন মুহতামিম ইসলামগাতি হাফেজিয়া মাদ্রাসা কারি হযরত মাওলানা ইউসুফ আলী মুদ্দাজিল্লাহ আলী। আজকের এই মাহফিলে যিনি প্রধান বক্তা, প্রধান মেহমান, বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসিরে কোরআন, যিনি হচ্ছেন খতিব চক পৈলানপুর তিতল জামে মসজিদ, পাবনা সদর, পাবনা। আল্লাহ পাক প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুল করিম আরাবি পাবনা, আল্লাহ পাক তার গোলামকে কোরআনের জন্য কবুল করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলের আরেকজন বিশেষ আলোচক, রূপপুর পাকশির কৃতি সন্তান, ইসলামী সঙ্গীত শিল্পী ও তরুণ বক্তা, বিশিষ্ট আলেমে দ্বীন হাফিজ মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম। আল্লাহ পাক তার গোলামের কণ্ঠকে গোটা বাংলার জন্য কবুল এবং মঞ্জুর করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে যিনি পরিচালনা করছেন অত্র মাদ্রাসার মুহতামিম হাফিজ মাওলানা কামরুল ইসলাম, হাফিজ মোহাম্মদ ফিরোজ ভাই এবং বিশেষ করে আমার দশরিয়ার আল্লেক ভাই, আল্লাহ পাক প্রত্যেককে তার দ্বীনের জন্য গোলাম হিসাবে কবুল করুন, সকলে বলছে আমিন। সময় সংক্ষেপ, কথা বেশি নয়, আমরা কথা শুনবো আল্লাহর কোরআন থেকে। জোরে বলেন কোথায় থেকে? আল্লাহর কোরআন থেকে। সবাইকে নিয়ে আল্লাহ পাকের শুকর গুজার করছি, যিনি আমাদেরকে আজকের মাহফিলে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে কোরআনের মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। সেজন্য সেই মহান মুনিবের দরবারে সেজদানত অবস্থায় লাখো কোটি শুকর গুজার করছি। আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সরকারে দো আলম আশরাফুল আম্বিয়া, নবীদের নবী, রসুলদের রসুল, সমস্ত নবী এবং রসুলদের শিরোমণি, বিশ্ব নবী, বিশ্ব নেতা, মদিনার প্রেসিডেন্ট জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আসলে বক্তার সামনে যদি শ্রোতা না থাকে তাহলে কথা বলে মজা হয় না। আপনারা কি বা চান, আমি কি বা দেব, ঠিক কিনা বলেন? সুতরাং কোরআনের মাহফিলে বসেছি, আল্লাহ পাক যেন তার নগণ্য গোলামকে দিয়ে কিছু কথা, উপকারী কিছু কথা বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।
আমরা যে কিতাব থেকে কথা বলবো, এই কিতাব নাজিল করেছেন কে? আরেকটা বার জোরে বলেন কে? আল্লাহ পাক। এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে? কোনো সন্দেহ, কোনো সংশয়? আজ পর্যন্ত পৃথিবীর শুরু থেকে শেষ আজ পর্যন্ত এই কোরআনের মধ্যে কেউ কি ভুল ধরতে পেরেছে? কেউ ভুল ধরতে পারে নাই। কারণ এই কথাটি কার? জোরে বলেন, আল্লাহ পাকের কথা। আল্লাহর কথার মধ্যে কোনো ভুল নাই। আমাদের কথার মধ্যে মিথ্যা আছে না নাই? আমাদের কথার মধ্যে ভুল আছে না নাই? আমাদের কথার মধ্যে গোনা হয় না হয় না? গোনা হয়ে যায়। কিন্তু আল্লাহর কথার মধ্যে কোনো ভুল তো দূরের কথা, সন্দেহের লেশ মাত্র নাই। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং আল্লাহর কথার এত পাওয়ার, আল্লাহর কথার এত দাম, এই কোরআনের মধ্যে কাভার খোলা মাত্র একটি সূরা বের হয়ে যায়, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। নাম কি জোরে বলেন? আমরা যেটা নামাজের মধ্যে পড়ি, ঠিক কিনা বলেন? কম বেশি প্রত্যেকেরই সূরা ফাতিহা মুখস্থ আছে না নাই? মুখস্থ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কথার কি পাওয়ার দেখেন, সূরা ফাতিহা পড়ে কেউ যদি ফুঁক দেয়, আল্লাহ রসুল জানিয়েছেন ওই ব্যক্তি যত অসুস্থই থাকুক আল্লাহ পাক তাকে শেফা দান করেন। সুবহানাল্লাহ। কারণ কোরআনের সূরা ফাতিহার আরেক নাম হচ্ছে শেফা, কোরআনের আরেক নাম হচ্ছে নূর, হুদা, কোরআনের আরেক নাম ফুরকান। আল্লাহ পাক শেফা নামে একটি সূরা দিয়েছেন, তার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। আমি আপনাদের সামনে ডাইরেক্ট আলোচনার মধ্যে ঢুকতে চাই। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা আন-নিসার 69 নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে কেন্দ্র করে কিছু কথা আমি বলবো, প্রাসঙ্গিক কথা আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে বলার এবং আমল করার তৌফিক দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে সূরা নিসার 69 নম্বর আয়াতে কারিমার মধ্যে কত চমৎকার করে, কত সুন্দর করে তিনি বলে দিয়েছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যারা আল্লাহ এবং রসুলের আনুগত্য করে তারা তো তাদের সাথে থাকবে কিয়ামতের ময়দানে।
ফাউলাইকা মাআল্লাযীনা, সাথী তো তাদের হবে, আনআমাল্লাহ, এই পৃথিবীতে যারা ছিলেন নিয়ামত প্রাপ্ত বান্দা। জোরে বলি সুবহানাল্লাহ। তারা তো হবেন নিয়ামত প্রাপ্ত বান্দা। সুতরাং নিয়ামত প্রাপ্ত বান্দার সঙ্গী যদি আমরা হতে চাই, এই পৃথিবীতে এক নম্বরে আল্লাহর আনুগত্য করতে হবে, আর দুই নম্বরে রাসূলুল্লাহর আনুগত্য করতে হবে। আল্লাহর আনুগত্য ছাড়া, রাসূলুল্লাহর আনুগত্য ছাড়া দুনিয়া এবং আখিরাতে কেউ কোনোদিন নিয়ামত প্রাপ্ত বান্দার সঙ্গী হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং পৃথিবীর মানুষেরা যদি নিয়ামত প্রাপ্ত বান্দার সঙ্গে আমাকে আপনাকে হতে হয়, এই পৃথিবীতে কেউ যদি চেয়ারম্যানের সঙ্গে হয় তার দাম বাড়ে কি বাড়ে না? জোরে বলেন। এই পৃথিবীতে কেউ যদি এমপির পিএস হয়, এমপি সঙ্গী সাথী হয়, তারও দাম আছে না নাই? এই পৃথিবীতে কেউ যদি জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট তার পিএস হয়, তার সঙ্গী সাথী যদি হয়, তারও মর্যাদা আছে না নাই? জোরে বলেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে নিয়ামত প্রাপ্ত বান্দা বান্দির সঙ্গে আমাকে আপনাকে বানাতে চাই। সত্য হচ্ছে এই পৃথিবীতে আল্লাহ এবং রাসূলুল্লাহর আনুগত্য করতে হবে। জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা? আনুগত্য করতে হবে কার? আল্লাহর আনুগত্য করতে হবে, রাসূলুল্লাহর আনুগত্য করতে হবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় এক শ্রেণীর মানুষ শুধুমাত্র কোরআন মানে হাদিস মানে না, এমন মানুষ আছে না নাই? আবার এক শ্রেণীর মানুষ আছে শুধুমাত্র হাদিস মানে কোরআন মানে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআন ছাড়া হাদিস হবে না, হাদিস ছাড়া কোরআন চলবে না। কোরআন এবং হাদিস দুইটার একটাকেও বাদ দেওয়ার সুযোগ আমার আপনার নাই। কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। কোরআন মানলে লাভ না লস, হাদিস মানলে লাভ না লস। সুতরাং আপনাদের যে মাদ্রাসা সকাল্লাদি বিয়ারপাড়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাতে কোরআন শেখানো হয়, হাদিস শেখানো হয়। কথা বলেন ঠিক কিনা? তার মানে আল্লাহর আনুগত্য করতে হবে কিভাবে, রাসূলুল্লাহর আনুগত্য করতে হবে কিভাবে, এই মাদ্রাসাতে শেখানো হয়। তার মানে আমার আপনার সন্তানকে আল্লাহর আনুগত্য সম্পর্কে, রাসূলুল্লাহর হাদিস, রাসূলুল্লাহর আনুগত্য সম্পর্কে যদি শেখাতে হয়, অবশ্যই এই মাদ্রাসাতে আমাকে আপনাকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা, যোগ্যতা, বুদ্ধি, পরামর্শ দিয়ে এই মাদ্রাসাতে আমার আপনার সন্তান দিয়ে মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা?
রাখার দরকার আছে না নাই? কারণ এখানে আল্লাহর আনুগত্য সম্পর্কে, রাসূলুল্লাহর আনুগত্য সম্পর্কে যেখানে শিক্ষা দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে চার শ্রেণীর ব্যক্তিকে নিয়ামত প্রাপ্ত বান্দা বলেছেন। জোরে বলেন কয় শ্রেণীর ব্যক্তি? চার শ্রেণীর ব্যক্তিকে নিয়ামত প্রাপ্ত বান্দা বলেছেন। এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্য থেকে কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণীর ব্যক্তিকে নিয়ামত প্রাপ্ত বান্দা বলেছেন। কারণ আল্লাহর নিয়ামত পাওয়া পৃথিবীর যেমন তেমন কথা নয়, যেমন তেমন কথা। দেখেন আল্লাহ পাক কত চমৎকার করে বলছেন, মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। আল্লাহ পাক বলেন চার শ্রেণীর নিয়ামত প্রাপ্ত বান্দার মধ্যে এক নম্বরে আছে হচ্ছেন নবী। জোরে বলেন কে? কারণ আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত বান্দা হচ্ছে নবী। দুই নম্বরে ওয়াস-সিদ্দিকিন, যারা এই পৃথিবীতে সত্যবাদী। তিন নম্বরে সোহাদা, যারা এই পৃথিবীতে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য, আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠিত করার জন্য যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, নিজের তাজা বুকের রক্ত জমিনে ঢেলে দিয়ে শহীদ হয়েছে, তারা হচ্ছে এই পৃথিবীর নিয়ামত প্রাপ্ত বান্দা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক চার নম্বরে বলতেছেন সলিহিন, যারা হচ্ছে নেককার বান্দা, তারা তো আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। জোরে বলে সুবহানাল্লাহ। এই চার শ্রেণীর ব্যক্তির সঙ্গে হাসর নাসর যদি আমার আপনার হয়ে যায়, বলেন তো দেখি সহজ হবে না কঠিন হবে? সহজ হবে না? সুতরাং এই চার শ্রেণীর নিয়ামত প্রাপ্ত বান্দার সঙ্গে আমার আপনার থাকার দরকার আছে না নাই? আছে বলেই প্রত্যেক দিন সূরা ফাতিহার মধ্যে আমি আপনি বলে থাকি, প্রত্যেক দিন সূরা ফাতিহার মধ্যে আমি আপনি বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে যখন দাঁড়ালাম, যাই নামাজ নিয়ে কানের মধ্যে খড় দিয়া, নাকে খড় দিয়া আল্লাহর সামনে যখন দাঁড়ালাম, নামাজের মধ্যে দোয়া করলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ গো এই পৃথিবীতে আমাকে তুমি সরল সঠিক গেছে, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, যেই রাস্তায় চলে গেছে তোমার নিয়ামত প্রাপ্ত বান্দা বান্দি। জোরে বলি সুবহানাল্লাহ। নিয়ামত প্রাপ্ত বান্দা হওয়ার জন্য, বান্দি হওয়ার জন্য এই পৃথিবীতে আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ফাতিহার মধ্যে বললাম কাকে? জোরে বলেন, আল্লাহকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তুমি এই চার শ্রেণী ব্যক্তিকে ফলো করতে পারো, যদি তুমি এই চার শ্রেণী ব্যক্তিকে তাকে যদি মেনে নিতে পারো, আমি আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলাম, ওয়াহাসুনা উলাইকা রফিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের সাথে হবে নবী, যাদের সাথে হবে সিদ্দিক, যাদের সাথে হবে সোহাদা, যাদের সাথে হবে সলিহিন, এই পৃথিবীতে তো তারা হচ্ছে উত্তম ব্যক্তি, উত্তম মানুষ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, এই পৃথিবীতে সাহাবীদের জীবনের মধ্যে রয়েছে উত্তম শিক্ষা। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউসুফের মধ্যে 111 আয়াত আছে, 111 নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত চমৎকার করে বলে দিচ্ছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা ফি কাসাসিহিম, নিশ্চয় সাহাবীদের জীবনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইবরাতুল লিউলিল আলবাব, এই পৃথিবীর মানুষের জন্য সাহাবীদের জীবনের মধ্যে শিক্ষা রেখেছি। জোরে বলেন ঠিক কিনা? সাহাবীদের জীবনের মধ্যে আমার আপনার জন্য শিক্ষা আছে না নাই? অবশ্যই আছে। সুতরাং নিয়ামত প্রাপ্ত বান্দা হতে হলে নবীকে ফলো করতে হবে, রসুলকে ফলো করতে হবে। এই পৃথিবীতে যারা সত্যবাদী মানুষ ছিল, সেই সত্যবাদী মানুষদেরকে আমাকে আপনাকে ফলো করতে হবে। 3 নম্বরে, যারা আল্লাহর জমিনে শহীদ হয়েছে, আল্লাহ জমিনে নিজের তাজা রক্ত জমিনে ঢেলে দিল, তাদেরকে আমাকে আপনাকে ফলো করতে হবে। 4 নম্বরে, যারা নেককার বান্দা, যারা আল্লাহ নেককার বান্দা, এই পৃথিবীতে যারা সলিহীন বান্দা, পরহেজগার মানুষ, তাদেরকে আমাকে আপনাকে ফলো করার দরকার আছে না নাই? ফলো করতে হবে তাদেরকে, তারা হচ্ছে নিয়ামত প্রাপ্ত বান্দা। আর এই নিয়ামত প্রাপ্ত বান্দার সঙ্গে যদি আমি আপনি থাকতে পারি, আমার আপনার কপাল পড়বে না ভাগ্য খুলে যাবে? জোরে বলেন, ভাগ্য খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিয়ামত প্রাপ্ত বান্দা হচ্ছে নবী, নিয়ামত প্রাপ্ত বান্দা হচ্ছে রাসূল।
নিয়ামত প্রাপ্ত বান্দা হচ্ছে সিদ্দিক, নিয়ামত প্রাপ্ত বান্দা হচ্ছে শহীদ, নিয়ামত প্রাপ্ত বান্দা হচ্ছে সলিহীন বান্দা। আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যাকে সারে শরীয়ত নেতা বানিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে এই পৃথিবীতে এত ভালোবাসা দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন আর এত সম্মান দিয়েছেন। সেই নবীজি এই পৃথিবীতে কত কষ্ট স্বীকার করলেন, কত জুলুম, কত অত্যাচার তিনি সহ্য করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীজিকে কতটা ভালোবেসেছে, সমস্ত নবীর থেকে, রসুলের থেকে আমার আপনার নবীকে এই পৃথিবীতে আল্লাহ পাক সম্মান আর মর্যাদা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? নবীজির পেটে খাবার নাই, আল্লাহ নবীজি ঘর থেকে বের হলেন। নবীজি রিজিকের সন্ধানে বের হলেন, কোথায় খাবার পাওয়া যায়, রিজিক পাওয়া যায়। আল্লাহ নবীজি বের হলেন। ঘর থেকে বের হওয়ার পরে হযরত আবু বকরের সঙ্গে দেখা, হযরত আবু বকরের সঙ্গে দেখা হয়ে গেল। আল্লাহ নবীজি বললেন, আবু বকর রে কোথায় যাও? হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে 3 দিন ভরে আমার চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না। ওগো আল্লাহ রাসূল, একটু খাবারের সন্ধানে, রিজিকের সন্ধানে বের হয়েছি। আল্লাহ নবীজি বললেন, আবু বকর রে, আমিও তো খাবারের সন্ধানে, রিজিকের সন্ধানে বের হয়েছি। আল্লাহ নবীজি বললেন, আবু বকর চলো, আমি এবং তুমি দুইজনা মিলে একসঙ্গে রিজিকের সন্ধান করি। আল্লাহ নবীজি আবু বকরকে নিয়ে হাঁটতেছিলেন। এমন সময় হযরত ওমরের সঙ্গে রাস্তার মধ্যে দেখা হয়ে গেল। হযরত ওমর সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোথায় যাচ্ছেন রাস্তা ধরে? আল্লাহ নবীজি বলেন, ওমর রে, আমি আর আবু বকর দুইজনা মিলা একসঙ্গে রিজিকের সন্ধানে, খাবারের সন্ধানে বের হয়েছি। ওরে ওমর, আমার ঘরের মধ্যে আজকে 5 দিন কোন আখার মধ্যে, চুলার মধ্যে আগুন জ্বলে না, আর আবু বকরের চুলার মধ্যে 3 দিন ভরে কোনো খাবারের জন্য ব্যবস্থা নাই, আর চুলার মধ্যে আগুন জ্বলে না। সুতরাং আমরা দুইজনা বের হয়েছি রিজিকের সন্ধানে। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমরের ঘরেও তো কোনো খাবার নাই, রিজিক নাই, আমি ওমরের চুলার মধ্যে আজকে কয়দিন ভরে আগুন জ্বলে না, আমাকেও আপনাদের সঙ্গে নিয়ে চলুন, আমরা তিনজনা মিলে রিজিকের সন্ধান করি। জোরে বলি সুবহানাল্লাহ। রিজিকের মালিককে জোরে বলেন আল্লাহ।
পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আল্লাহ পরে যার মর্যাদা, তিনি হচ্ছেন বিশ্ব নবী। জোরে বলেন তিনি কে? বিশ্ব নবী। বিশ্ব নবীজির সাহাবী, নবীজির পরে যার মর্যাদা আবু বকর, তারপরে যার মর্যাদা ওমর। এই পৃথিবীতে আল্লাহ পাক যাদেরকে অর্ধ জাহানের ক্ষমতা দিয়েছেন, অর্ধ জাহানের মালিক বানিয়েছেন, তাদের ঘরে খাবার নাই। আল্লাহু আকবার বলবেন না? রিজিকের সন্ধানে বের হয়েছে। আর আমি আপনি যদি মেম্বার হই, তাই আমার গরম দেখে কে, ঠিক কিনা বলেন? আমার পাওয়ার দেখে কে? আর আল্লাহর পরে যার মর্যাদা, তার ঘরে খাবার নাই, তার পেটে খাবার নাই, পেটে পাথর বাঁধা। সুবহানাল্লাহ বলবেন না? কোন নবীজির উম্মত আমরা আর কাকে ফলো করি বলেন? নবীজির পেটে পাথর বাঁধার গল্প আমরা শুনি। রাসূলুল্লাহ চুলার মধ্যে আগুন নাই আমরা জানি, খাবার নাই আমরা জানি। হযরত আবু বকরের ঘরে খাবার নাই, ওমরের ঘরে খাবার নাই। আল্লাহ নবীজি বলেছেন, সাহাবীরা, আমি যদি আমার আল্লাহকে বলতাম, আল্লাহ গো, ওই যে 12 কিলোমিটার ওহুদ পাহাড় দেখা যায়, আমার জন্য স্বর্ণে পরিণত করে দাও। আল্লাহ নবীজি বলে, আবু বকর রে, আল্লাহ পাক এক মুহূর্তের জন্য দেরি করতো না, সঙ্গে সঙ্গে ওহুদ পাহাড়কে আমি নবীর জন্য স্বর্ণে পরিণত করে দিত। ওরে আবু বকর, কোনদিন রিজিকের অভাব হতো না, খাবারের অভাব হতো না। আবু বকর রে, রিজিকের জন্য আমি টেনশন করতাম না, খাবারের জন্য এক মুহূর্তের জন্য হতাশা হতাম না। ওরে আবু বকর, দুনিয়াতে তো আমি স্বাচ্ছন্দ্য ভোগ করতে আসি নাই, এই দুনিয়াতে এসেছি মানুষদেরকে কোরআনের দাওয়াত দিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে তাদেরকে আল্লাহওয়ালা বানায় জান্নাতে নিতে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি আবু বকরকে নিয়ে, ওমরকে নিয়ে উহুদ পাহাড়ে উঠলেন। পাহাড় থরথর করে কাঁপতেছে, পাহাড় থরথর করে কাঁপতেছে। পাহাড় নবীজির ভর, আবু বকরের ভর, ওমরের ভর সহ্য করতে পারে না। আল্লাহ নবীজি বললেন, পাহাড় রে কেন কান্দিস, কেন কান্না করিস? পাহাড় ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনি হচ্ছেন আল্লাহ নবী, আপনার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর, আর আপনার বামে যিনি দাঁড়ায় আছেন আবু বকরের পরে যার মর্যাদা তিনি হচ্ছেন ওমর। সেই ওমর এখানে দাঁড়িয়ে আছেন। এই তিনজনের ভর আমি পাহাড় সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য বলেন, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছেন মিনান নাবিয়িন নবী, সুবহানাল্লাহ বলেন না, ওয়াস সিদ্দিকিন, আবু বকর হচ্ছে এই পৃথিবীর সবথেকে বড় সত্যবাদী, বড় সিদ্দিক। আবু বকর হচ্ছে সিদ্দিক, পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছেন পৃথিবীর শ্রেষ্ঠ সত্যবাদী। 3 নম্বরে উহুদ পাহাড়ের উপরে যিনি দাঁড়ায় আছেন তিনি হচ্ছেন পৃথিবীর সাধারণ কোনো মানুষ নয়, যিনি হচ্ছেন সোহাদা হযরত ওমর ফারুক, ফারুকে আজম। জোরে বলে সুবহানাল্লাহ। পাহাড় ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনি নবী, আবু বকর সিদ্দিক আর ওমর হচ্ছে সোহাদা, আর আপনারা তিনজনই হচ্ছে সলিহীন বান্দা, নেককার বান্দা, আপনাদের তিনজনের ভার আমি পাহাড় সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বললেন, পাহাড় রে কাঁপিস না, ক্রন্দন করিস না, এই মুহূর্তে উহুদ পাহাড় তুই থেমে যা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি উহুদ পাহাড়কে বলতে দেরি, কিন্তু উহুদ পাহাড়ের থামতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি যখন উহুদ পাহাড়কে থাবা দিলেন, যখন থাপ্পড় মারলেন, সঙ্গে সঙ্গে উহুদ পাহাড় থেমে গেল। আল্লাহ নবীজি বললেন, 2 রাকাত নফল নামাজ আদায় করি। নবীজি আমার নফল নামাজ আদায় করলেন, আবু বকর ওমর সঙ্গে ছিলেন, নামাজ আদায় করলেন। আল্লাহর দরবারে দুটি হাত তুলে বললেন, আল্লাহ আজকে 3 দিন ভরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের ঘরে খাবার নাই, চুলার মধ্যে আগুন জ্বলে না, আবু বকরের ঘরের মধ্যে চুলার মধ্যে আগুন জ্বলে না, ওমরের ঘরের মধ্যে চুলার মধ্যে কোনো খাবার নাই, আগুন জ্বলে না। ওগো আল্লাহ, একটু রিজিকের ব্যবস্থা তুমি আমাকে করে দাও, আমাদেরকে করে দাও। আল্লাহ নবীজি যখন দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীজি শুধুমাত্র হাত উঁচু করতে দেরি, আল্লাহ নবীজির দোয়া কবুল হতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আমরা মারামারি করি, খুন করি, হত্যা করি, ধর্ষণ করি, মানুষকে পিস্তল দিয়ে হত্যা করি, মানুষকে কথা দিয়ে হত্যা করি, এক কলমের এক খোঁচায় মানুষের সম্পদগুলা সব লিখে নেই, সগল করি করি, ঘুষ খাই, সুদ খাই, মানুষকে ঠকাই। কথা বলেন ঠিক কিনা? এই যা করি সব কিছু করি একমাত্র পেটের দায়ে, রিজিকের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে সমস্ত নবী এবং রাসূলদেরকে কষ্ট দিয়েছেন উদাহরণস্বরূপ পৃথিবীর মানুষদের জন্য, যেন করে এই পৃথিবীর মানুষেরা নবী এবং রাসূলদের জীবন থেকে শিক্ষা নিয়ে, সাহাবীদের জীবন থেকে শিক্ষা নিয়ে তারা যেন পৃথিবীতে চলতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য নবীদেরকে কষ্ট দিয়েছেন। আল্লাহ পাক হচ্ছেন রিজিকের মালিক। আমার আপনার ঘরের মধ্যে আগামীকাল সকালবেলা কি চাউল রান্না হবে বলেন তো দেখি? পাতিলের মধ্যে চাউল আছে না নাই? তরকারি ঝাঁকার মধ্যে আলু, পটল, বেগুন আছে না নাই?
আছে, মরিচ আছে, তেল আছে, হলুদ আছে, সব বন্ধ ব্যবস্থা আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই